হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। Welcome to my new channel and new video. Please subscribe my new channel. এবং সবাইকে জানিয়ে রাখতে চাই, এটা হচ্ছে আমাদের চ্যানেলের উদ্বোধনীয় ভিডিও। আমাদের অনেক প্রিয়, অনেক শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব দিয়ে আমরা চ্যানেলটা উদ্বোধন করি। তিনি আমাদের যতজন সদস্য রয়েছে সকলকে কেক খাওয়িয়ে দিতেছে। এই যে একজন একজন করে সুমন ভাইকে খাইয়ে দিয়েছে, তারপরে আমাদের হোসেন ভাইকে খাওয়াই দিতেছে। এই সকলকে মিলিয়ে খাওয়াই দেওয়ার পরে তারপর আমাদের কর্মীরা কি করছে, তাকে কেক খাওয়িয়েছে। হ্যাঁ, মুখে নেওয়ার পরে হাতের তালি হবে, সকলে হাতের তালি দিয়েন, হাতের তালি। ওয়াও। তারপরে কিন্তু আমাদের এই চ্যানেলের যিনি উদ্যোক্তা রয়েছেন তিনি কেক কাটেন, তার আমরা আবার কেক কাটাই। তো উনিও হুবহু ওনার মতোই করেছে, সকলকে কেক খাওয়িয়ে দিতেছে। কেক খাওয়ানোর পরে তারপরে ওনাকে কেক খাওয়াইতেছে। আর বলে রাখি কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে সকলকে বেলুন ফুলানোর জন্য বলা হয়েছে, সকলে বেলুন ফুলাইতেছে, কেউ আবার দুষ্টামি করে ফ্যাটের ভিতরে নিতেছে। ওই যে দেখেন আমাদের হোসেন ভাই, এটা হচ্ছে আমাদের একটা নতুন আর্টিস্ট। তো এখন সকলের বেলুনগুলো ফোটানো হবে। যার বেলুনের ভিতরে, কারো বেলুনের ভিতরে রং লেখা আছে, কারো বেলুনের ভিতরে মাখন লেখা আছে, শুধু দুইটা। তো আমরা যাদের, যার কাছে রং উঠবে তাকে রং লাগাবো, আর যার কাছে মাখন উঠবে তাকে আমরা ওই স্প্রে লাগাবো, বডি স্প্রে লাগাবো। তো দেখা যাক তার কাছে কি ওঠে। হ্যাঁ, সর্বপ্রথমে কিন্তু তার কাছে রং উঠছে, তাই আমি তাদেরকে একটু ক্রিম লাগিয়ে দিব। তারপরে দেখা যাক একজন একজন করে সকল। এর ভিতরে কিন্তু শুধু দুইটার ভিতরে রয়েছে রং অ্যান্ড স্প্রে। দেখা যাক কার কপালে ওঠে। একজন তো অলরেডি আমরা পেয়ে গেলাম, তারপরে কে আসতে পারে, কে আসে সেটা দেখব। তো সকলকে আবারও বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমাদের নতুন উদ্বোধনীয় ভিডিও। আর আমরা কিন্তু আরও নিত্য নতুন ভিডিও করার জন্যই আমরা চ্যানেলটা খুলছি। আশা করি সকলকে বিনোদনমূলক ভালো ভিডিও দিতে পারবো। তারপরে সকলে টোকেনগুলো চাইতেছি, এই যে হ্যাঁ অলরেডি আমার মনে হয় একজন আমরা পেয়ে গেছি। হ্যাঁ, এই যে উনি হতে পারে, যা পেয়ে গেছি। হ্যাঁ, ওনাকেই কিন্তু স্প্রে মারতে হবে। ওয়াও।